ফুটবলের জাদুকর লিওনেল মেসি। আজ আমরা দেখব তার সেই তিনটি অবিশ্বাস্য মুহূর্ত, যেখানে তিনি প্রতিপক্ষদের রীতিমতো অপদস্থ করেছেন। ঘটনা 3, মেসি বনাম বোয়াটেং। 2015 সালের চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে মেসি জেরোম বোয়াটেংকে এমন ড্রিবল করেন যেন তিনি ইরোকো গাছের মতো ধপাস করে পড়ে যান, আর তারপর মেসি বলটিকে জালে জড়ান এবং গোল। স্টেডিয়াম ফেটে পড়ে উল্লাসে। ঘটনা 2, মেসি বনাম দিবালা। মেসি পাওলো দিবালাকে রীতিমতো শিশুর মতো ছিটকে দেন। দিবালা বুঝতেই পারেননি এই জাদুকর কি করছেন। মেসির পা যেন বলের সঙ্গে আঠার মতো লেগে আছে। মেসি এমনভাবে দিবালাকে ড্রিবল করে যান যেন সে মাত্র 5 বছর বয়সী একটি শিশু, যে এখনো ফুটবল খেলা শেখার চেষ্টা করছে। ঘটনা 1, মেসি বনাম ক্যাসেমিরো। ক্যাসেমিরোর বিরুদ্ধে মেসির মাস্টার ক্লাস। শরীরের আকার কোনো ব্যাপারই না। মেসি ক্যাসেমিরোকে এমনভাবে কাটিয়ে যান যেন তিনি একজন অপেশাদার। বল নিয়ে মেসির নাচ, এটা যেন ফুটবলের কবিতা। লিও মেসি একজনই এবং অতুলনীয়। আমাদের পাশেই থাকুন এবং জানাতে পারেন আপনার প্রিয় মেসি মুহূর্তটি।